দর্শক, মূলা মাখাই দিচ্ছি এবং মজা করে দেব। এই স্বাদ করে মজা এবং টেস্ট। এই সেই মূলা, বিশ্বের সেরা প্রথম মাখানো মূলা মাখা। এই মাখা খাওয়ার জন্য দর্শক সব পাগল হয়ে যাবেন এবং মন ভরে যাবে। বলছে, এই দেখেন, সেই বিশ্বের সেরা প্রথম মাখা হলো মূলা মাখা। এই মূলা মাখাই দেবো। এই তো একটু পরিষ্কার করে নিলাম। এই যে খাবেন মূলা মাখা, মাখাই দেখেন, মাখাই দেবো। এই বাসায় রান্না করে খান না মূলা? এই রান্নার চেয়ে যদি উত্তম এবং মজা না হয়, আমাকে যা খুশি তাই দিয়ে এই করবেন। আর মনে করবেন যে কি করে বানালো এ। এই সেই স্বাদ করে বানাই দেবো। এই বিশ্বের প্রথম সেরা মাখা এবং মূলা মাখা, মন ভরে যাবে, জান ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। খাইয়ে দেখবেন, যদি ভালো না হয় তারপর ভিডিও বলবেন যে ভালো লাগেনি, বলবেন যে ভালো লাগেনি, তাহলে সেটাও ভালো লাগবে। এই বিশ্বের সেরা প্রথম মাখা এই মূলা মাখা। আমাকে সারাদিন দেখেন ভিডিও কলে, আজকে সরাসরি দেখে যান এই মজা কাকে বলে। আমি যে মশলা দেবো, এই জগতে কোনো দোকানদার দেখাতে পারবে না সেই মশলাগুলো। এটা হলো চ্যালেঞ্জ করে এই জন্য বিক্রয় করে এবং মজা করে খাওয়াই এবং টেস্ট করে বানাই। এবং সেই স্বাদ যে গালে দেবে তার গাল চাল চেহারা মনে হয় ভালো হয়ে যাবে খাওয়ার জন্য। এ খাওয়ার জন্য অস্থির এবং মজা। থাকতো বাবা, সেই তো চামচটা কই? চামচটা দিন তো বাবা। ভাইরাল, এই দেখেন ভাইরাল কাকে বলে এবং স্বাদ করে এই বিশ্বের মধ্যে মশলা একসঙ্গে দেয়, রান্না তো আর রান্না শুরু হয়ে গেল। রান্না শুরু হয়ে গেল। এই যে সে রান্না করা মশলা এবং কলিজা ভরা জিনিস আমার কাছে আছে। ইন্ডিয়ান সিক্রেট মশলা দিলাম একটু, একটু দিই, একটু এই মন ভরা জিনিস আমি একটু দিই। এই মশলা কোনো দোকানদার দেখাতে পারবে না, এই জন্য বলে এটা আমি চ্যালেঞ্জ করি এবং বিক্রয় করি। মজা, মন ভরা, মন ভরা জিনিস, সে খালি কলিজা ভরে যাবে। এটা হলো বিট লবণ বলে, এটা হলো ঝালের গুঁড়ো, তাই এর মধ্যে 7-8 রকম মশলা একসঙ্গে দেওয়া। এই যে কলিজা ঠান্ডা করা জিনিস খাবেন, এটা রান্না করে দিচ্ছি কি জন্য? এই সে কলিজা ঠান্ডা করা জিনিস আমি দিই এবং মজা করে দিই কাসুন দিয়া। কত রকম মশলা দিলাম, খেয়াল করেন। আমার জিনিস ভালো লাগবে না কি জন্য? এই বাসায় রান্না করে খান না, এই বাসায় রান্নার চেয়ে উত্তম এবং মজা। এই দেখতে যেরকম খাইতে এরকম। পৃথিবীর জগতে একটু কোনো দোকানদার বানাতে পারলে 10,000 টাকা পুরস্কার থাকলো। এবং মজা এবং স্বাদ যেই সেই জিনিস আমি বিক্রয় করি, যার খাতে গেলে সারা বিশ্বে চ্যালেঞ্জ করবে এবং মজা মাখাই দেবো। মূলা মাখা ভাইরাল এবং এই সেই স্বাদ করে বানানো। এই জগতে এক পিস গালে দিলে কোনো দোকানদার জগতে কেউ বানাতে পারলে আমি চ্যালেঞ্জ করলাম, তার 10,000 টাকা পুরস্কার পাবেন।